শালবনির ধারে ছোট্ট এক গ্রাম, কাঁঠালতলা। গ্রামের পাশে ছিল এক পুরনো পুকুর, নাম কালো জল। দিনের বেলা পুকুরটা শান্ত, কিন্তু রাত নামলেই সেখানে কুয়াশা নামে আর বাতাসে ভেসে আসে কাঁচা মাছের গন্ধ। সন্ধেবেলা জাল কাঁধে নিয়ে অনিক বলল, রুদ্র, চল আজ পুকুরে জাল ফেলি, কাল বাজারে মাছ দিতে হবে। রুদ্র ভয় পেয়ে পিছিয়ে গেল। না রে ভাই, কালো জলে রাত হলে মেছোভূত ওঠে, দাদু বলেছে ও মানুষ টেনে নিয়ে যায়। অনিক হেসে মাথা নাড়ল, ভূত টুত কিছু নেই, মাছ ধরতে না গেলে খাবো কি? রুদ্র চাপা গলায় বলল, তুই গেলে আমি কিন্তু যাব না, আমার দুঃখ কাঁপছে। অনেক একাই পুকুর পাড়ে চলে গেল। রাত বাড়ল, আকাশে আধখানা চাঁদ, চারিদিকে ঘন কুয়াশা। পুকুরের জল একদম স্থির, যেন কালো কাঁচ। অনেক জাল হাতে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, আচ্ছা, সত্যি যদি কিছু থাকে? ঠিক তখনই জলের ভেতর থেকে এলো শব্দ, চলপ চলপ। অনেক চমকে উঠল, কে কে আছে ওখানে? কোনো উত্তর নেই, শুধু মাছের গন্ধ আরও তীব্র হয়ে উঠল। হঠাৎ পুকুরের মাঝখানে উঠল গোল গোল বুদবুদ, জল কেঁপে উঠল যেন ভেতরে বিশাল কিছু নড়ছে। অনেক সাহস করে জাল ছুড়ল, দেখি তো কি বেরোয়। জাল পড়তেই একটা ঠান্ডা হাত তার কবজি চেপে ধরল। অনেকের গলা শুকিয়ে গেল। আরে, কে ধরেছে আমাকে? ছাড়, ছাড়! কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে উঠে এলো এক ভয়ঙ্কর অবয়ব, মানুষের মতো কিন্তু গায়ে শ্যাওলা, মুখটা আধা মাছের মতো আর চোখ দুটো সাদা গোল। গলা থেকে বের হচ্ছিল ভেজা কণ্ঠস্বর, জাল ফেলিস আমার ঘরে কেন? অনেক কাঁপতে কাঁপতে বলল, আমি মাছ ধরতে এসেছি, ভুল হয়ে গেছে। মেছোভূত গর্জে উঠল, এই জল আমার, আমার মাছ আমার। ঠিক তখনই দূর থেকে রুদ্র দৌড়াতে দৌড়াতে এসে চিৎকার করল, রনিক দাঁড়া, আমি তোকে একা যেতে দেইনি। রুদ্র হাতে একটা শুকনো লাঠি আর গলায় তাবিজ ঝুলিয়ে বলল, শোন মেছোভূত, ওকে ছেড়ে দে, ও মানুষ। মেছোভূত ফোঁস করে বলল, মানুষ লোভী, সব নিয়ে যায়। রুদ্র জোরে বলল, আমরা আর কখনো এই পুকুরে রাতের বেলা আসব না, শপথ। কয়েক সেকেন্ড নীরবতা, তারপর হাতটা ধীরে ধীরে ছেড়ে দিল। অনেক হাঁপাতে হাঁপাতে বলল, রুদ্র, তুই না এলে আজ আমি শেষ। রুদ্র চোখ বড় করে বলল, চল এখনই বাড়ি, এই কুয়াশা ভালো না। দুজন দৌড়ে পালালো, পিছনে শুধু শোনা গেল এক ভেজা হাসি, মেছোভূত, আবার আসিস, আবার। সেই রাতের পর থেকে কাঁঠালতলার কেউ আর কালো জলে রাতে যায় না।